This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাল কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল,
কি খারাপ কাজ করে?
যাকে বলা যায় ধর্ষণ করার।
কে করেছিল?
জহির আব্বাস খান
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি।
বলছি, যখন আপনার সাথে এরকম ঘটনা ঘটে, আপনার হাসপাতালের স্টাফ বা নিরাপত্তারক্ষী সেই সময় কারা ছিল না?
না, কেউ ছিল না। কালকে সানডে ছিল, ছুটি ছিল, কেউ ছিল না।
এই ঘটনায় অভিযোগ জানিয়েছিলেন কোথাও?
না, জানাতে পারিনি।
কি কারণে?
কাল বাড়ি চলে গেছিলাম, আজ ছুটি ছিল, তাই জানাতে পারিনি।
এই যে ঘটনার পর ভয়ের মধ্যে রয়েছেন যে কাজের কি হতে পারে, সেই নিয়ে কি ভয়ের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, টর্চারিং করবে এই ভয়েই।
এর আগেও কি আপনার সাথে এই ঘটনা ঘটেছিল?
জোর করেছিল, কিন্তু এইগুলো হয়নি। চেষ্টা করতো জোর করার, কিন্তু কালকে বাধ্য।
আপনারা এখন কি চান?
আমরা একটাই চাই, যাতে তার শাস্তি হোক,
কি শাস্তি চান?
মৃত্যুদণ্ড হোক।
কথা বেরোয়।
আমাদের দুই বোনকে জহির আব্বাস খান, তৃণমূলের নেতা তথাকথিত, নিজেকে স্বঘোষিত দাউদ ইব্রাহিমের সঙ্গে তুলনা করে পিতপুরে, যে দাউদ ইব্রাহিমের বোম্বে যত ক্ষমতা, পিতপুরে ওনারও ততটাই ক্ষমতা আছে। তার দ্বারা গতকাল রাতে দুই বোনকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তাকে ধমকিও দেওয়া হয়েছে, যদি তারা কোথাও কোনোভাবে মুখ খুলে তাদেরকে প্রাণনাশের হুমকি। আমরা সকালে খবর পাওয়ার পর আমরা আমাদের কার্যকর্তাবৃন্দকে পাঠিয়েছিলাম হসপিটালে এবং তার পরবর্তীতে দুই বোন এবং হসপিটালের সমস্ত সহযোদ্ধা, সহকর্মী, যারা স্টাফ, স্কিল আনস্কিল যারা আছে সবাই সবাই এক যোগে এসে থানায় এসে আজকে ওনারা এফআইআর করেছে। আইসির সঙ্গে ফোনে কথা হয়েছে, আমি এরপর যাব। আইসি বলছে যে এফআইআরটা করে নিই, তো এফআইআরটা আমরা দেখব যে কি ধারা দিয়েছে। এমন ধারা নয় যে পনেরো দিন পর ছাড় পেয়ে যাবে, গিয়ে এসে আবার মাতব্বরি করবে। সেইটা আইসির সঙ্গে কথা বলবো আমরা, যে এর শাস্তি এমন হোক যাতে আগামী দিনে কোনো মহিলার দিকে নিজের বোন ছাড়া অন্য কিছু না ভাবে এবং হসপিটালের সমস্ত কর্মী যাতে নিরাপত্তা থাকে সেটাও আইসির কাছে আমি ডিমান্ড করব, যাতে সমস্ত কর্মী তাদের চাকরি সুরক্ষিত থাকে, কারণ এরা থার্ড পার্টি এজেন্সির দ্বারা কাজ করে।
তৃণমূলের কোনো নেতার অঙ্গুলি হলে যেমন এদের কাজ না ছাঁটাই হয়, সেটাকে ইনশিওর করাতে হবে। এবং সঙ্গে সঙ্গে আগামী দিনে যারা মহিলা স্টাফ আছে, এএনএম, নার্স, যারা ডাক্তার আছে, তারা যাতে সুরক্ষিতভাবে ডিউটি করতে পারে, আগামী দিনে যাতে এরকম ঘটনা না ঘটে, সেটা আমাদের দাবি থাকবে।
স্থানীয় পিতপুর সুপার স্পেশালিটি যে হসপিটাল আছে, সেখানে আমার অনেক বোনেরা ওখানে কাজ করে, ডিউটি করে। স্থানীয় একজন জহির বলে ছেলে, জহিরুল, সে জহির আব্বাস খান একাধিক বোনেদের সাথে দুষ্কর্মের সাথে লিপ্ত হয়েছে, রেপ করেছে বলে আমাদের কাছে খবর। এবং সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এটা হচ্ছে বিকৃত মনস্কতার প্রভাব। আমরা চাই দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তি এবং সেই শাস্তিটা চরম থেকে চরমতর জায়গাতে, কারণ বাড়ির মেয়েরা কাজের জায়গাতে যাবে, আর সেখানে আমাদের আজকে এই সভ্য সমাজে বারে বারে এই ধরনের ঘটনা করবে, যেখানে দৈহিক এবং মানসিকভাবে ভেঙে পড়বে। এই কলুষিত সমাজ যারা করে তাদের মধ্যে অন্যতম জহির আব্বাস খান বলে আমি মনে করি, এবং উপযুক্ত শাস্তি এবং তার থেকে চরম দাবি আমরা তুলছি। আমার এখানে বোনেরাও আরও আছেন, যাতে এই ঘটনা পুঙ্খানুপুঙ্খ তদন্ত সাপেক্ষে একদম উদ্যোগ গ্রহণ করে আমরা নিশ্চিত আছি। আমাদের যে জেলা সভাপতি সুজিত দা, সুজিত রায় এবং তার সাথে সাথে আমাদের আনিসুদ্দা পুরো বিষয়টাতে দেখেছেন, বলেছেন এবং তাতে প্রশাসনের কাছেও আমাদের অনুরোধ করেছি। আমরা এসেছিলাম আমিও এই কথাতে যে দোষী ব্যক্তি যাতে একদম চরম থেকে চরমতম শাস্তি দেওয়া হয়, কোনো রকম পার্শ্ব যাতে না হয়, সেক্ষেত্রে আমরা আজকে দাবি জানিয়েছি।
সূত্রের খবর, ওই ব্যক্তি এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত এবং যথেষ্ট প্রভাব থাকতো হসপিটালে, কি বলবেন?
এখন কোনো ডেজিগনেশনহীন কোনো ব্যক্তি যদি নাম ভাঙিয়ে, যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকে প্রভাব খাটানোর জন্য, তার নাইনটি নাইন পার্সেন্ট দেখবে কোনো না কোনো নাম ভাঙিয়ে তারা করে। আদপে তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্ব নয় এবং বিভিন্ন জায়গাতে আমাদের বিভিন্ন লোক আছে, দেখবে দালাল চক্রের মধ্য দিয়ে কেউ কেউ নিজেদেরকে প্রভাব খাটানোর জন্য কোনো সংগঠন কোনো দলের নাম নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। কারোর সঙ্গে হয়তো ভালো সম্পর্ক করে দিয়ে লোককে দেখিয়ে নিজের প্রভাব যারা খাটায় তারা তো ওই রকমই তারা পারদর্শী হতে। এতে আমরা তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং এলাকাবাসী হিসেবে, সর্বোপরি এলাকার মানুষ হিসেবে এবং একজন দাদা হিসেবে, একজন ভাই হিসেবে, একজন মায়ের ছেলে হিসেবে আমাদের দাবি, আমাদের মা বোনেদের সঙ্গে ইজ্জত নিয়ে যে খেলবে তার উপযুক্ত এবং চরম থেকে চরমতম শাস্তি পাওয়া দরকার। একজন মানুষ হিসেবে আমরা এই দাবি নিশ্চিতভাবে তুলব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।